তো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি এখন আছি বোম্বাই। Mumbai আসা আমার আজকে প্রায় 10 দিন হতে চললো। তো Mumbai হলো স্বপ্ন পূরণের শহর। বহু মানুষ এই বোম্বাই আসে নিজের স্বপ্ন পূরণ করার জন্য। আর ঠিক সেরকম আমিও চলে এসেছি আমার স্বপ্ন পূরণ করার জন্য। জানি না সেটা সম্ভব হবে কি হবে না, তবে চেষ্টা করব নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে পৌঁছে তবেই বাড়ি ফেরার। জানি না সেটা কতদিনে সম্ভব হবে, তবে যতদিনই লাগুক আমি চাইব আমার স্বপ্নটাকে পূরণ করে বাড়ি ফিরতে। তো সবাই আশীর্বাদ করো আমি যেন সুস্থভাবে এবং সঠিকভাবে কাজ করে স্বপ্ন পূরণের লক্ষ্যে পৌঁছে বাড়ি ফিরতে পারি। তো পিছনে যে বিল্ডিংগুলো আছে এখানে প্রায় সবই বড় বড় বিল্ডিং। আর আমরা এই বিল্ডিংয়ে কাজ করছি। তো আমরা যেখানে আছি এটা মূলত পাহাড়ের উপরেই। ওই সামনে একটা পাহাড় দেখা যাচ্ছে, এরকমই পাহাড়ের উপরে আছি এখানে। আর আমি এখন আছি ছতলা কি সাততলার উপরে, আমাদের কাজ চলছে। আর সামনে আছে স্টেশন, কাঞ্চনমার্গ, কাঞ্চনমার্গ স্টেশন, ওই ট্রেন দাঁড়িয়ে আছে। তো এই কাঞ্চনমার্গ স্টেশনে আমরা নেমেছিলাম। আমি এখন অনেকটা উপরে আছি, এইটা নিচটা। আর বিল্ডিংগুলো ঠিক ওই সামনে যে বিল্ডিংটা আছে এতটা উঁচু হবে বিল্ডিংটা। এইদিকে আর একটা, এদিকে আরও আছে, ওই ট্রেন যাচ্ছে। চারিদিকে শুধু বড় বড় বিল্ডিং। এই বিল্ডিংগুলো নতুন হচ্ছে, এখনো কাজ চলছে। পাশে ওটায়ও কাজ চলছে। এগুলো কমপ্লিট হয়েছে, এইটা কমপ্লিট। আর এখানে আমরা কাজ করছি। সামনে আর একটা আছে। এই ভিডিওতে আমি খুব বেশি বড় করবো না, জাস্ট ইন্ট্রো দিয়ে রাখবো। আমি Mumbai এসেছি, এটা এই ভিডিওটার ইন্ট্রো। আস্তে আস্তে আমি সব কিছুই তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করবো যতটুকু পারি কাজের মধ্যে ফাঁক পেয়ে। তো সবাই সুস্থ থাকো, আর আমি আমার লক্ষ্যে এগোতে থাকি।